আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। তো আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এই যে আজকেও সকালবেলায় যে সকালে নাস্তা বানাচ্ছি, তো আপনাদের সাথে শেয়ার করি কি কি বানাই। আর এই যে প্রতিদিনকার মতোই কিন্তু এই যে সবকিছু গুছিয়ে গাছিয়ে রাখা হয়েছে। তো আমার যেহেতু বাচ্চা আছে, তো সেহেতু সব কিছু কিন্তু একদম ময়লা করে ফেলে, তো এই জন্য সবকিছু পরিষ্কার করলাম, বিছানা গুছাইলাম, সব বালিশ টালিশ এক সাইড করে রেখে দিলাম। তো এখন যাবো হচ্ছে রান্নাঘরে। রান্নাঘরে এই যে ভাত বসাইছি, এখানে হচ্ছে ভাতটা বসাই দিলাম একটু। আর এখানে হচ্ছে একটা মুরগি এনে রাখছে, এটা হচ্ছে এখন কাটাকাটি করবো। এই যে ভিতরে কিন্তু মুরগিটা আছে, এখানে বের করে কাটতে হবে। আর ওইদিকে চলুন দেখাই আমার মেয়ে কি করে। কোথায় বসে আছো? নিচে বসে বসে কি করো? তার হচ্ছে এই যে বৃষ্টির দিনে হচ্ছে একদম পুরা ঘরের অবস্থা খারাপ, সে হচ্ছে এখানে বসে বসে টিভি দেখতেছে। আর হচ্ছে এই যে এদিকে জামা কাপড় সব সরাই রাখছি। আর হচ্ছে যে এই রুমটাও কিন্তু একটু সুন্দর করে গুছাই রাখলাম। তো এই সব কিছু এখন সারতে হবে, কাপড়গুলো সরাইতে হবে। তো এই তো টেবিলটা গুছাই রাখলাম সুন্দর করে। এই যে এখন হচ্ছে মুরগিটা একটু ঢেলে নেই। এই যে হচ্ছে মুরগিটা, এখন এটা বানাবো। আর হচ্ছে এই যে এদিকে আসো, এখানে আসো, দাঁড়াও, কি করছো তোমরা?
চালতা তেঁতুল লেবু।
এই দেখুন চালতা আর তেঁতুল তারা হচ্ছে কোথায় মাখাইছো? কলা পাতা কাটছো কোন জায়গা থেকে?
এই পাশে একটা কলা গাছ ছিল, এখান থেকে কেটেছি।
তো তারা করছে কি, কলা গাছ থেকে পাতা আনছে, আনার পরে হচ্ছে ছাদে গিয়ে এই তেঁতুল চালতা দিয়ে, কচি চালতা না, এটা দিয়ে তারা মাখা করে খাচ্ছে।
হুম,
তো কেমন লাগতেছে? ভালোই লাগতেছে না?
সেই সুপার।
তো আসলে কিন্তু দেখতে কিন্তু ইয়ামি ইয়ামি লাগতেছে। তুমি কি করছো?
আর আপু মা খাইছে।
দেখি তোমার মাখা। এটাও কিন্তু মাখাইছে। তো তারা কিন্তু একটু লজ্জা পাইতেছে, আমি ভিডিও করতেছি, একটু লজ্জা লজ্জায় পাচ্ছে।
তো ওরা হচ্ছে কিন্তু এই যে আমাদের এই চালতা গাছ, এই যে কত চালতা ধরছে, এখান থেকে চালতা পায়রা হচ্ছে তারা মাখা করছে। ওই ছাদের উপর উঠছে, মানে ওই ছাদের উপর উঠে সারে চালতা পেরে চালতা মাখাই খাইছে। তো সারা রাত বৃষ্টি হয়েছে, এখন আবার রোদ উঠছে দেখতেছি। আর এখানে হচ্ছে বিল্ডিং এর কাজ চলতেছে, তো আপাতত কাজ বন্ধ আছে, কিছুদিনের ভিতরে আবার শুরু হয়ে যাবে। আর এই যে আমাদের পাখিগুলা রাখা হয়েছে এখানে, এই যে পাখি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। তো এখন আমরা যাব হচ্ছে ওই চালতা গাছে, দেখাও ওই চালতা গাছে চালতা পাড়ে চালতা খাবো। আসেন আমাদের সাথে, রোজা আসো। আমার সাথে। কি পোজ খালি দেখেন, খালি পোজ দিতেছে। বাবার কিছু গন্ধ আছে। চলো আস্তে আস্তে। ইমা লাভ দেখতা ইমা রে। ওয়াও, সেই তো এই জায়গা থেকে ভিউ আসতেছে। এই আস্তে, আগে না, দাঁড়াও দাঁড়াও। ওয়াও, এই চালতা গাছ।
জুনাইদ এই দেখ।
চলো এ আস্তে।
মনে হচ্ছে কাকড়া কামড় দিল।
হ্যাঁ,
মনে হচ্ছে কাকড়া কামড় দিল এই যে এইসব দিয়ে।
তো সেই কিন্তু ভাল লাগতেছে না? সেই কেমন লাগতেছে?
সুন্দর।
নদীর পাশে ছাদে এই যে আমরা এখন চালতা গাছে চালতা পারবো। দেখাও চালতা গাছটা।
ওই যে চালটা।
এই যে তোমরা পাশে যাও। এই দেখুন ছোট ছোট চালতা ধরেছে। তুমি নেবে? পারতে পারবে না তো, পিছনে যাও।
জুনাইদ সরো।
আমি পারবো। এই যে এখানে একটা বড় আছে। আমি পারবো।
কেমন লাগতেছে বলো?
সুপার লাগতেছে। এখান দিয়ে কত সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া। না, এই যে তোমার দাদু কই? কই? আমাদের দাদা নাকি দাদি?
এই যে চালতা গাছ,
দাদি জুনায় ছোট্ট, ওই যে বড় অনেক।
ওই পাশে একটা বড় আছে। পারলেন না সেটা। চালতা পেরে ফেলছে কে আমাদের?
Yeah. Yes. আমি ছুটি।
কাটে দে।
দেখছি না।